আজকে আমরা কথা বলবো প্রতিষ্ঠাতা পরিচালক এবং নতুন রাজনৈতিক দল বাংলাদেশ জনতা পার্টির আহ্বায়ক মোহাম্মদ রফিকুল আমিনের সাথে প্রথমে যে বিষয়টি আমরা জানতে চাই সেটা হচ্ছে জেলে থাকার পর যখন পেলেন এই মুহূর্তটা আসলে কেমন কাটছে আপনার আমার কাছে অনেক ভালো লেগেছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যখন দেখেছি আমি আমার বিনিয়োগকারীরা আমার ক্রেতা পরিবেশকরা যারা আমার সুবনাধ্যায় যারা আমাকে ভালোবাসে তারা জেল ঘেটে আর পি গেটে ভিড় করে দাঁড়িয়ে আছে আমি অনুমান করতে পেরেছিলাম কিছু লোক আসবে কিন্তু এত লোক আসবে বুঝতে পারিনি এমনভাবে লোকজন এসে দাঁড়িয়েছিল যে আমি গাড়ি ঠেলে বের হতে আমার অনেক সময় লেগে গেছে প্রায় বোধহয় আমি যদি অনুমান করতে পারি তাহলে আধা ঘন্টার মতোই আমি ওখানে ছিলাম প্রায় তো তখন আমার কাছে মনে হয়েছে যে আমার এদের কাছে দায় আছে এদের কাছে আমি কৃতজ্ঞ এরা এখনো আমাকে ভুলে নাই এরা আমাকে প্রচন্ড বিশ্বাস করে ভালোবাসে আই হ্যাভ টু ডু সামথিং ফর দ্যাম তখনই আমি বলেছি আমার কাজ এখন থেকে শুরু হলো আপনি কখন ভেবেছিলেন আসলে যে আপনি কখন জেলে ঢুকবেন এটা আমি ওইভাবে ভাবি না আমার মনে আছে আমরা যখন কেরালা থেকে আসি আমি আর হোসেন সাহেব আসছিলাম মোহাম্মদ হোসেন চেয়ারম্যান প্রতিষ্ঠাতা পরিচালক এবং উনি প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে শুরু করেছেন আমি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে শুরু করেছি আমাদের দুজনের মধ্যে কিন্তু আলোচনা হয়েছে এইভাবে আলোচনা হয়েছে কোনো রাজনৈতিক দলের কথা বলিনি আমরা বলেছি আমরা যে ব্যবসাটা যে সিস্টেমটা যে পদ্ধতিটা শুরু করতে যাচ্ছি এটা সহজে কোনো রাজনৈতিক দল কোনো দেশে সরকার সহজে মেনে নেবে না কারণ এটাতে মানুষের অর্থনৈতিক মুক্তি খুব সহজে আসে তো আমার একটা ধারণা ছিল যেটা আমি বলি নেই আমি রিচার্ড লেজারের একটা বই পড়েছিলাম আনলিমিটেড ওয়েলথ এই ছবিটা এই বইটার মধ্যে উনি লিখেছেন যে এই ব্যবসাটার নাম হচ্ছে ডাইরেক্ট সেলিং তুমি যদি ডাইরেক্ট সেলিং ব্যবসা এমন কোনো অনুন্নত দেশে করতে যাও সেখানে তুমি কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার আক্রমণে পড়বা যে আপনি মানে যখন ব্যবসা শুরু করেন তার আগ থেকে জানতে এই ব্যাপারটা মাথায় ছিল যে মাথায় ছিল যে আমার এই কোনো ভাবে জেলে যেতেই হবে জেলে যেতে হবে এই জন্য কারণ যেহেতু এই সিস্টেমটা অনুন্নত দেশের রাজনৈতিক সংকট মানে যে সমস্ত দেশের রাজনৈতিক সংকট আছে এরা এটাকে পছন্দ করবে না ধরেন ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইভেন চায়না তখন তখন চায়না সম্বন্ধে উনি বলেছিলেন এই জাতীয় দেশগুলো এটাকে পছন্দ করে না কারণ তারা চায় না যে পিপল শুড বি লিবারেট ফিনান্সিয়ালি মানে মানুষ অর্থনৈতিকভাবে স্বাধীন হোক এটা সাধারণত অনুন্নত দেশের লোকেরা চায় না যখন আপনি জেলে যান তখন আসলেই ঠিক কি কারণটা ছিল জেলে যাওয়ার জেলে যাওয়ার কারণ কি ছিল সেটা আপনি যদি রিমান্ডের জিনিসগুলো শুনেন তাহলে আপনি বুঝে ফেলবেন আমার আপনাকে ব্যাখ্যা করে বলতে হবে না রিমান্ডে প্রথমে যেটা বলল যে আসলে আপনারা খুব সহজ সরল লোক ইনোসেন্ট কেন যে আপনারা বাংলাদেশে আসছেন ক্যানাডিয়ান লাইফে ভালোই ছিলেন আপনাদের আসা ঠিক হয়নি শুরু হয়েছে এইভাবে তো যাক আপনাদের জন্য একটা ভালো প্রপোজাল দেই আপনারা একটা কাজ করেন আপনারা এই ডেস্টিনির ব্যবসাটা বন্ধ করে দেন বিশেষ করে অ্যামেলএম ব্যবসাটা বন্ধ করে দেন আর আপনার এই যে সমিতি আছে এটাও বন্ধ করে দেন আর কয়েকটা রাখেন মানে ওনারা চয়েস দিবেন কোনটা কোনটা বন্ধ করতে হবে মেইনলি ডেস্টিন দুই হাজার লিমিটেড যেটা আপনার এমএলএম বিজনেস তখন আমার সামনে হোসেন সাহেব বসা তখন উনি বললো মাথা লাড়তেছে মানে আমি যাতে রাজি না হই মনে উনি মনে করছে আমি রাজি হয়ে যাব তখন আমি বললাম আপনি যে আমাকে কোম্পানি বন্ধ করতে বলতেছেন তাহলে আমাদের কোনো ফৌজদারি অপরাধ নাই বলে বুঝেন তো এটা আপনাদেরকে ভয় পাচ্ছে গভর্নমেন্ট আমি কেন ভয় পাচ্ছে বলে আপনাদের সাথে এত লোকজন ঘোরাঘুরি করে এটা আসলে পছন্দ করে না আপনাদের জানেন কোনো এক জায়গায় দশজন লোক যদি জড়ো হয় এটাই সরকার দেখতে অভ্যস্ত না তো আপনি এত লোকের মোটিভেট করে ফেলছেন হ্যাঁ কখন কি করে বসেন একটা কাজ করেন কম্পানিটা বন্ধ করে দেন আপনি অন্য ব্যবসা করেন গভর্নমেন্ট দরকার হলে আপনাকে ভালো ভালো লোন দেবে আপনাকে ভালো বিজনেস দেবে এই দেবে সেই দিবে আমি তখন জিজ্ঞেস করলাম আপনার কি মনে হয়েছে আমি ব্যবসা করতে বাংলাদেশে আসছি বলে কেন আমি সে ব্যবসা করার জন্য বাংলাদেশ ভালো না কেনাডা ভালো ওখানে তো আরো উন্নত দেশ ওখানে চাইলে তো অনেক বেশি আয় করা যায় বলে তাহলে কেন আসছে আমি আমি আসছি আমি তিরানব্বই সালে যখন প্রথম আসি বিয়ে করতে তখনই আমার মধ্যে একটা একটা চিন্তা আসছে যে বাংলাদেশের মানুষ এত বেকার এতটাই ইয়ে হয়ে রয়েছে তারা এবং তারা মানে কি বলবো দেশের মধ্যে বিশৃঙ্খলা অবস্থা দেখে আমার ভিতরে একটা কাজ করছে না এই বেকারত্ব নিরসন করতেই হবে কোনোভাবে তিরানব্বই সালে কিন্তু সেই আসলাম আমি আটানব্বইতে ডিসেম্বর পঁচিশ তারিখে আমি বলেছি আমি এখানে আসছি মানুষকে হেল্প করতে তারা যেন শুধু চাকরির পিছনে না দৌড়ায় উদ্যোগটা সৃষ্টি হয় যেটা এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব যিনি আমাদের প্রধান উপদেষ্টা উনি কিন্তু একই কথাই বলে যাচ্ছেন যে তোমরা উদ্যোক্তা হও তোমরা স্বপ্ন দেখো দেখেন এই কথাগুলো কিন্তু আমিও ওনার সাথে থাকি তো যেটা বলতেছিলাম যে আমরা তখনই আমি বলেছিলাম যে আমি কোম্পানি বন্ধ করব না হ্যাঁ তখন আমাকে সেকেন্ড চয়েস দিল আপনি দেশ ছেড়ে চলে যান আপনার বউ বাচ্চাকে এয়ারপোর্টে আসতে বলেন আমরা পৌঁছে দিয়ে আসি চলে যান তখন আমি বুঝতে পারলাম ব্যাপারটা ফৌজদারি অপরাধ নয় সামথিং এলস আই এম মিসিং কিছু একটা বিষয় আছে আমার ব্যবসা আমি আসা তখন সেদিন আমি কনফিডেন্ট হয়ে গেছি যে আমি আসলে কোনো ফৌজদারি অপরাধ করি নেই বিষয়টা সম্পূর্ণ রাজনৈতিক যেমন অনেক কথা প্রচলন ছিল যে আপনি পদ্মা সেতু ইনভেস্ট করবেন এটা সঠিক সত্য না এটা ভুল এটা এটা আমার মনে হয় মিডিয়া গসিপিং আমার কাছে তারা কোনো দিন বিগত সরকার কখনো পদ্মা সেতু বানানোর জন্য টাকাও চায়নি আমিও নিজে কখনো স্বপ্রণোদিত হয়ে পড়িনি এটা একদম সম্পূর্ণ একটা ভুয়া তথ্য আপনি যখন জেলে যান তার আপনি তো বুঝতেই পারছেন জেলে যেতেই হবে হয়তোবা না কখনো কখনো যেতে হবে আচ্ছা তো তার আগ মুহূর্তটা আসলে কেমন ছিল মানে কি কি পরিস্থিতির মুখে আপনাকে পড়তে হয়েছিল প্রথম হয়েছিল কয়েকটি গণমাধ্যম আমার বিরুদ্ধে এভাবে লিখেছে যে উধাও হয়ে যেতে পারে ডেস্টিনি প্রথম তারপরে অবৈধ ব্যাংকিং করছে ডেস্টিনি এই সেই মানে বিভিন্ন রকমের চটকদার নিউজ করছে করার পরে দুদুক এসে আপনার আমাকে ইনকোয়ারি করা শুরু করলো আমি গেলাম কথাবার্তা বললাম তখন যারা এই নিউজগুলো করেছে তাদের দু আমি খুব ঘনিষ্ঠভাবে চিনতাম সাংবাদিক রিপোর্টার আমি তখন তাদেরকে আলাদা রেখে বললাম যে ছোট ভাই তোমার কি মনে হয়েছে আমি কাজগুলো করতেছি তোমরা এই রিপোর্টগুলো কি বুঝে করতেছ সে আমাকে সারপ্রাইজিং নিউজ দিছে সে বলতেছে আমি এই নিউজগুলো করি না তাহলে দুদুকের মিডিয়া উই আছে তারা আমাদেরকে নিউজ আর কিছু বকশিস ধরায় দেয় আমরা নিউজটা করে দিই একদম সোজা সরল কথা বলে দিছে আমি আমি কিন্তু তোমার কথা কোট করব কোনো একদিন যে তোমাকে দুদকের মিডিয়া উইং টাকা এবং প্যাকেজ ধরা দিচ্ছে আমাকে নিউজ করার জন্য এটা আপনার ইচ্ছা আপনি বললে বলতে পারেন মিডিয়াতে আপনি যাদের কথা বলছেন তাদের সাথে আপনার আসলে দ্বন্দ্বের জায়গাটা আসলে কি ছিল দ্বন্দ্ব ছিল কয়েকটাই একটা ছিল তো ধরেন আমরা এতগুলো লোকস ইয়ে হয়ে যাচ্ছে অর্থনৈতিকভাবে মুক্ত হচ্ছে আমরা কিন্তু চারশো দশ কোটি টাকা ট্যাক্সও দিয়েছি গভর্নমেন্টকে আমাদের প্রত্যেকটা টাকা ছিল ট্রান্সপারেন্ট আমরা কতগুলো জিনিস করতাম না যেগুলো আমাদের দ্বন্দ্বের মূল কারণ এক নম্বর হচ্ছে আমরা চাঁদা দিতাম না চাঁদা একদম না চাঁদার জন্য আসলে আমার গা কাজ করে খাও চাঁদা দেবো কেন এবং দ্বিতীয়টা ছিল আমাকে রাজনীতিতে আনার করা হয়েছিল আমার কাছে এসে বলছে যে আপনি অমুক যা অমুক দলের সাথে আমাদের সাথে জয়েন করবেন আমি ছিলাম আমি ব্যবসায়ী কারো জয়েন করব মানে তারা আমাকে বাই করতে চাইছিল দীর্ঘ একটা সময় আপনি জেলেছিলেন জি তো নতুন একটা জায়গা ভিন্ন একটা সময় কেমন ছিল সেই সময়টা জেলে কাটানো সেই সময় বিভৎস মানে কি বলবো বিভৎস অবস্থা ছিল যেদিন আমাদেরকে নিয়ে যায় দুজনকে আপনি কি জানেন আমাদেরকে কোথায় রেখেছে জেলখানায় কিছু জায়গা আছে যেটাকে বলা হয় কন্ডেন্সেল এই কন্ডেন্সেল হচ্ছে কোনো মানুষকে ফাঁসি কার্যকর করার আগে রাখতে হয় বাংলায় বলে লাল ঘর ব্রিটিশরা আমাদেরকে লাল ঘরে নিয়ে রাখছে আপনার কি কন্টেন্সেলে থাকার মতো আসামি ছিলেন না তাহলে সেখানে কেন নিয়েছে তারা জানে

তারা জেনে করছে নাকি না জেনে করছে মানে আপনি ফাঁসি আসামি না না জেনে করছে কারণ যখন কনডেন্স থেকে আমাদেরকে কয়েকদিন পরে কত এগারোই অক্টোবর ঢুকলাম সতেরোই অক্টোবর যখন নিয়ে গেছে আমাদেরকে দুদুক যখন আপনি নিয়ে গেছে ইয়েতে রিমান্ডে তখন দুদুকের মাহমুদুল হাসান আমাকে জিজ্ঞেস করতেছে রাত্রে কোথায় ছিলেন কেন জানি মনে হয়েছে উনি জানতো আমি বলছি কেন সেলে ছিলাম সেখানে চিকা দৌড়াদৌড়ি করতেছে কিছু নাই গন্ধে থাকা যায় না আর আমি ঘুমাইছি কেন জানেন রুম তো আমার তখন গায়ে কোট স্যুট পরা ছিল আমি দেয়ালের সাথে হেলান দিয়ে ঘুমাইছি দাঁড়ায় আলো দাঁড়ানো অবস্থায় কিন্তু একদম দাঁড়িয়ে নিচে একটা কম্বল ছিল ওইটার মধ্যে আমার শুতে পারিনি কেন তেলাপোকা চলে আসছে ততক্ষণে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত যতক্ষণ পারছি ঘুমাইছি সেক্ষেত্রে আপনার কাছে মানে জেলে থাকা ওই সময়টা তাদের আচরণটা প্রচন্ড রকমের অমানসিক অমানবিক এটা ছিল আপনার ২০১২ সালের অক্টোবর মাস নভেম্বর মাস এই সময়টা আমি একটু ভালো অবস্থায় আসলাম কখন যখন জুন মাস ২০১৩ সালে জুন মাসে কোন একটা অজ্ঞাত কারণে বিগত সরকার আমাকে হঠাৎ করে তারাই নিয়ে আসলো কিন্তু পিজি হাসপাতালের প্রিজন সেলে নিয়ে আসলো প্রিজন সেলে আনার পরে আমি বুঝতে পারতেছিলাম না এখানে কেন আনতেছে আমি কিন্তু ভয় পেয়ে গেছি যে হয়তো র্যাবের কাছে রিমান্ডে দিবে তখন আমার কাছে একটা প্রস্তাব আসলো আমি যেন আমার ডিস্ট্রিবিউটারদেরকে বলি গাজীপুরে তখন একটা নির্বাচন হচ্ছে আজমত আলীর অ্যাডভোকেট আজমত আলী আর বিএনপির মান্নান আমাকে বলা হলো আমাকে যদি মুক্তি যদি আমি মুক্তি চাই তাইলে আমার লোকজন দিয়ে আসবো তালের পক্ষে ইলেকশন করতে হবে ভোট দিতে হবে তো আমি তখন চিন্তা করলাম কি করা যায় কয়েকজন বিনিয়োগকারী আমার সাথে দেখা করলে দেখা করে বললো যে স্যার তারা যা চায় রাজি হয়ে যাক আপনার মুক্তি দরকার তখন সে তোমরা কী করবো বলে আমরা ক্যাম্পেইন করবো আজমত আলীর পক্ষে আমি ঠিক আছে করো এবং আজমত আলী ইলেকশনে হেরেছে বানান সাথে ওই যে হেরেছে এই অপরাধে আবার আমাকে প্যাকিং করে আবার নিয়ে গেছে তার মানে দেখেন আমাকে নিয়ে কিন্তু খেলা শুরু গেছে শুরুর দিকেই তার মানে আপনার কাছে মাথায় মাঝে মনে হয়েছিল যে আপনি রাজনৈতিক খেলার পাত্র হান্ড্রেড পার্সেন্ট আমাকে নিয়ে তো ঘুটি নিয়ে খেলছে রাজনীতি আমার বিরুদ্ধে ফৌজদারি কেন ফোর টোয়েন্টিও ছিল না চারশো বিশেরও কোনো অপরাধ ছিল না আমি কিন্তু এটা জিজ্ঞাসা করেছি আমি সে আমি কী করেছি আপনি যেটা করলেন আপনি ফোর টোয়েন্টি মামলা করলেন না কেন আয়োরে জিজ্ঞাসা করলাম এবং বাদিরে জানেন কি উত্তর দিছে বলে ফোর টোয়েন্টি মামলা করে লাভ কি দুই বছর পর আপনি বেরিয়ে যাবেন আমি বললাম যেমন ক মামলা তো ফোর মামলা সাজা দুই বছর তো আপনাদের ইচ্ছা কি নিজে নিজে বলে দেখেন এখনও কিন্তু কোর্ট শুরু হয়নি আদালত শুরু হয়নি জেরা শুরু হয়নি তারা আমার কাছে বলেই ফেলতেছে আপনি বারো বছর আগে বেরোতে পারবেন না বারো বছর আপনাকে জেলে থাকতে হবে কে বলতেছে বাদী বলতেছে আয়ু বলতেছে আমি তো মনে করি ওদের যারা ওদেরকে রিমান্ড আইনে জিজ্ঞাসা করা উচিত তারা এই কথা কেন বলবো তারা কিভাবে জানলো তাদের মাইন্ড সেট হয়েছে আগে আগে থেকে তো তারা প্ল্যান করে রাখছে ভাই আমাকে টুয়েলভ ইয়ার্স ভিতরে রাখবে আপনি অনেকটা কোথাও বিষয় ক্লিয়ার করছেন এই পর্যন্ত আপনার কাছে এই মুহূর্তে যে প্রশ্নটা আমার থাকবে সেটা হচ্ছে পাঁচ আগস্ট

তখন কেন জানি কোন একটা অজ্ঞাত কারণে জেল কর্তৃপক্ষ আমাদেরকে খুব বেশি রুড আচরণ করেনি তারা কোন একটা কারণে লিবারেল হয়ে গেছিল লিবার হয়ে তারা আমাদেরকে টেলিভিশন দেখা রেডিও ব্যবহার করা ইভেন আমরা টেলিভিশনে দেখতাম কিন্তু এই যে গন্ডগোলগুলো হচ্ছে টিভিতে দেখতাম তখন আমরা বুঝতেছি দেশের পরিস্থিতি ভালো না এবং আমরা নিজের নিজের আলোচনা করতেছিলাম যে কোনো সময় সরকারের পতন হতে পারে আমার মনে আছে যেদিন হাসিনা চলে গেল পাঁচই আগস্ট আমি প্রথম নিউজটা দেখলাম বিকাল চারটে আমার টিভিতে স্ক্রলে দেখার পর আমি দৌড়ায় গিয়ে কয়েকজন বললাম যে হাসিনা তো চলে গেছে দেশ তো স্বাধীন হয়ে গেছে আমি প্রথম খবর দিচ্ছি এরপরে জেলখানায় মানে প্রচন্ড উল্লাসে ফেটে পড়ছে সবাই সবাই দেখলাম যে ওইখানে পাশে কিছু লোক ছিল এই যে বিডিআর যারা ছিল ওরা গান গাইতেছে ওরা কেউ জিকির গাইতেছে মানে মানে ওটা দেখার মতো একটা দৃশ্য ছিল পাঁচই আগস্টের পরে অনেকটা সময় পর আপনি জেল থেকে বের পেয়েছেন আপনার কাছে সুযোগ ছিল আগে বের হওয়ার সুযোগ ছিল না কারণ আমি যতবারে জামিন চাইছি জামিন নাকচ করে দিয়েছে খুরশিদ আলম খান যে দুদু বেরিয়ে সে তো আমার নামে আমাকে এমন ক্রিমিনাল বানিয়েছে খুরশিদ আলম খান যে পৃথিবীর মধ্যে বিখ্যাত মাফিয়া আমি কথায় দাঁড়ায় বলতো হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিছে অথচ দুদুক নিজে বিদেশে টাকা পাচার করছে এই বলবো কোনো অভিযোগ নাই কিন্তু সে বলার সময় কিন্তু বলতেছে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে হাজার হাজার কোটি টাকা আমি বিদেশে পাচার করে দিয়েছি সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কিন্তু কেন জানি একবারও জিজ্ঞেস করতেছে না যে আচ্ছা এই টাকাটা কোন দেশে পাঠাইছে কি ফরমেটে পাঠাইছে আপনার কাছে কি নথি আছে কিছু জানতে চাচ্ছে না ওই বলতেছে আর আমার জামিন রিজেক্ট হয়ে যাচ্ছে আমার মনে আছে আমার জামিন রিজেক্ট হওয়ার পরে তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি এখন রাজনীতি দিয়ে আছি আর কি যে আমি পলিটিক্সে নামবো পলিটিক্স করবো কারণ সবাই দেখি কি যারা রাজনীতি করে তাদের জামিন হয়ে যাচ্ছে তখন কিন্তু আপনি সবচেয়ে অবাক হবেন কি জানেন টিপু হত্যা মতিঝিলের টিপু হত্যার আসামিদের জামিন হয়ে গেছে সবাই আমার বিল্ডিং থাকে আমি তো চিন্তা করলাম এরা না আওয়ামী লীগ ছাত্র করে কি করে এরা টিপুকে ইয়ে করেছে জামিন হয়ে গেছে ভাই মার্ডার কেসের আসামি জামিন হচ্ছে আপনার বার্লামে আওয়ামী লীগের এক এমপি নৌকার এমপি সে মার্ডার কেসের আসামি মিরপুর হত্যা ওই যে কি জানি ওর নাম ছেলেটার নাম শাইন উদ্দিন দুই ভাই মেরে ফেলছে সেটা এক নম্বর আসামি সেও জামিনে বেরিয়ে গেল আমার কাছে খুবই আমি খুবই আহত হয়েছি যে বারো বছর আমাকে তখন বারো বছর হয়নি আর কি তখন এগারো বছর কত আট মাস হয়েছে ওই সময়টা হিসাব করলে যে এরা সবাই জামিনে চলে যাচ্ছে কিভাবে আমি তো এটা ছিল আমি আমি যেটা শুনেছি পরে আমাকে ছাড়লে আমি নাকি ব্যবসাটা আবার শুরু করবো আমি ব্যবসাটা আবার শুরু করবো আবার হবে আবার মানুষ একসাথে হয়ে যাবে আবার শক্তি বৃদ্ধি হবে যে কারণে আমাকে বলছে ব্যবসা বন্ধ করো তার তো হলো না মানে আমার ব্যবসাটা বন্ধ করে দিতে হবে এটা হলো সরকারের দাবি যে তোমার ব্যবসা বন্ধ করতে হবে আপনাকে জেলে নেওয়ার পিছনে কোন ইন্ধন কি মনে হয় যে কাজ করেছে একজন সামরিক বাহিনীর বড় উচ্চ পর্যায়ের কর্মকর্তা সাবেক জেনারেল উনি আমার সাথে একটা জমি লেনদেন করতে চেয়েছিল হাতি জেলে এই জমিটা আমি প্রথম দিকে আমি বলছি যে দেখেন স্যার আমার কাছে এত টাকা নাই ওরা পাঁচশো কোটি টাকা চাইছে যে এটার দাম আশি আশি কাঠা আমার বলতেছে পাঁচশো কোটি টাকা এটা আপনার লাভবান হবেন আপনি কিনেন আমি দেখেন আমাদের কাছে এত টাকা নাই কারণ ডেস্টিনি হয়েছে কি ডেস্টিনি যখনই টাকা থাকে আমরা জমি কিনে ফেলি জমি কিনি বিজনেসে ইনভেস্ট করি আমরা একশো থেকে দেড়শো কোটি টাকা রানিং ক্যাশ রাখি শুধু এমপ্লয়ীদের বেতন আপনার ভাড়া ট্যাক্স এগুলো দেওয়ার জন্য এক দেড়শো কোটি টাকা আমাদের ইয়ে থাকে রোলিংয়ে থাকে তো আমি বলেছি আমাদের আসলে আর জমি কেনার টাকাও নাই আর আমাদের সেল এখন খারাপ তখন কিন্তু সেল খারাপ যাচ্ছিল উনি তখন জোর করে আমাকে রীতিমতো কতগুলো ডকুমেন্ট দিলেন যে তুমি এগুলো আপনি এগুলো দেখেন দেখে আমার হেল্প লাগবে আমাকে টাকা দিতে হবে আপনি রাখেন বা না কেন আমাকে টাকা দিতে হবে তখন আমি বাদ তখন আমার ইয়ে ছিলেন একটা ল ফার্ম তাদেরকে আমি ইয়ে দিলাম কাগজ দিলাম যে এটা ভ্যাটিং করে দেন জায়গাটা কিনা যায় কিনা ওরা আমাকে রাত্রে ফোন করে বলে যে আপনি কাগজ পাইছেন কই আমি বললাম কি কাগজে বলে সব তৈরি করা এগুলো কোনোটাই লিগেল ডকুমেন্ট না আপনি তো এক টাকা দিলেও ধরা খাবেন তখন আমি তার এটা বলতে পারি না যে আপনি আমাকে ভুয়া কাগজ দিয়েছেন শেষ হাজার লোক খুব শক্তিশালী একজন সাবেক জেনারেল এবং খুব বড় পদে ছিল বাংলাদেশের আমি খুঁজতেছি আমি ওনাকে খুঁজতেছি কারণ ওনার কারণে আমার জেলে যাওয়া কারণ আমি শুনেছি দুদুের একজন কর্মকর্তা উনি ছিলেন বিমান বাহিনীর অফিসার উনি আমাকে বলছিলেন যে আপনাকে জেলে যেতে হবে আমি বললাম কেন বলে এটা সারের সিদ্ধান্ত নিছে আপনার বোধ সারের সাথে কোনো বিরোধী গেছেন বিরোধ মিটায় ফেলেন আপনি আপনার পুরো জেলে থাকার সময় পরবর্তী সময় তার পূর্ববর্তী সময় অনেক ব্যাপারই আপনি আমার সাথে খোলাসাভাবে কথা বলেছেন আপনাকে নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন আসে ডেস্টিনি ইস্যুতে আচ্ছা ডেস্টিনি ইস্যুতে অনেক রকম কথা ছড়ানো আছে অনেক রকম সেটা কেউ বলে গুজব কেউ বলে আসলে সত্যি এই বিষয়গুলো নিয়ে এখন আমাদের প্রশ্ন এই ব্যাপারগুলো আপনি আমাদেরকে ধন্যবাদ প্রশ্নটা করি সেটা হচ্ছে আসলে আসলে আসলো আমরা একটা অন্য ইয়ে ছিলাম ছিলাম আমি আর হোসেন সাহেব লোক আমরা ওখান থেকে চলে আসি চলে এসে আমরা চলে আসি হচ্ছে দুই হাজার সালের নভেম্বর মাসে আমরা সিদ্ধান্ত এই কোম্পানিতে আমরা থাকবো না তখন আমাদের মধ্যে একটা আলোচনা হয় আমরা কি করব কিভাবে সার্ভাইভ করবো এতগুলা লোক ছাব্বিশ হাজার লোক তখন আমরা বসে বললাম কি আমরা একজন সাবেক সিনিয়র সেক্রেটারি উনি তখন ওএসডিতে ছিলেন ওনার কাছে গেলাম যাই বললাম যে আমাদেরকে একটা কোম্পানি রেজিস্ট্রেশন করে দেন তখন উনি জানতে চাইলেন কোম্পানির নাম কি হবে তো আমার এখনো মনে আছে আমি কতক্ষণ বসে চুপ করে চিন্তা করে বললাম কি এটার নাম হবে ডেস্ট্রি দুই হাজার তখন আমাকে সবাই বলে এটা কি কোন দেশি নাম এটা কিভাবে দিলেন আমি বললাম ডেস্টিনি মানে হচ্ছে ভাগ্য নিয়তি গন্তব্য আমাদের ভাগ্যটাই খারাপ আমরা এই ভাগ্যটাকে ঠিক করতে চাই আমাদের গন্তব্য স্থির করতে চাই আর যেহেতু ঘটনাটা ঘটেছে দুই সালে তাই দুই আমার কথাটা এত পছন্দ করছে সচিব বলকে ঠিক আছে ওনার নামটাই রাখি এইভাবে দেশটি দুই হাজার জন্ম চোদ্দই ডিসেম্বর দুই হাজার সালে আমরা এইভাবে কোম্পানিটা ফর্ম করি বারো জন মিলে ওই বারো জনের মধ্যে আমি আর হোসেন সাহেব ছাড়া বাকি দশজনও কিন্তু ডিস্ট্রিবিউটর ছিল মানে ওরা ওই কোম্পানিতে বিনিয়োগকারী ছিল তারাও কিন্তু ইয়ে পাইতো ওই কোম্পানির কাছে প্রোডাক্ট পাইতো কমিশনের টাকা পাইতো তারা পাওনাদার ছিল তো তারা আমাকে ফোন করে বাগিং করতেছিল যে আমি এগুলো কই পাব আমরা এগুলো দিবেন না কেন আপনি কেনাডা থেকে এই কোম্পানি নিয়ে আসছেন এখন আমরা বিপদ করছি আমাদের ইয়ে দেন তখন আমি বলছি ভাই তোমরা থামো ওই লোকের সাথে আমার ভেজাল লেগে গেছে আমি তার সাথে নাই তোমরা কি আমার সাথে ব্যবসা করবা ঠিক আছে তোমরা আসো এক লাখ টাকা করে দাও আমি তোমাদেরকে তারা কি আপনার সাথে আছে এখনো না মামলা হওয়ার পরে অনেকে প্রায় পাঁচজন চলে গেছে বিদেশে আর বাকিরা আত্মগোপনে আছে আর আমার বউ সারেন্ডার আমরা চারজন বোধ হয় হ্যাঁ আমাদের বারো জনের মধ্যে আমরা চারজন ইয়ে করেছি সারেন্ডার করেছি তার মধ্যে আমার ওয়াইফ জেলে আছে এখনো আমি সাজা খেতে বেরিয়েছি হোসেন সাহেব সাজা খেতে বেরিয়েছে আর হারুন সাহেব যাবেন আছে এই চারজন আপনি জেল থেকে আসলেন এবং নতুন করে সব কিছু শুরু হলো আপনার পরিকল্পনাটা কি আসলে ডেস্টিনি নিয়ে ডেস্টিনি কি আবার শুরু করা সে ডেস্টিনি যে বারো বছর যে লোকগুলো অপেক্ষা করেছে আমরা তো আসলে ব্যবসা করতে শিখছি তাই না এটাকে শুরু করার জন্য আমি যথেষ্ট চেষ্টা করতেছি এখানে একটা সহযোগিতা দরকার সরকারের বিশেষ করে সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব যদি আমাদেরকে উদ্যোক্তা তৈরি করার এই কারখানাকে চালু করে দেওয়ার জন্য নির্দেশ দিয়ে দেন আমি কনফিডেন্ট এরা সবাই আবার কর্মজীবী হয়ে যাবে এই বেকার তো এতগুলো লোক বেকার হয়ে আছে সব বেকারত্ব ঘোষানো যায় কিন্তু আমাদের শুধু পারমিশনটা দিলে আমরা কিন্তু ব্যবসা ওইটাতে আর নাই যেটা নিয়ে অভিযোগ ছিল আমরা গাছের প্যাকেজ বিক্রি করছি শেয়ার বিক্রি করছি ওইটা তো আমরা বলেছি যে সেটা আমরা একটা তৃতীয় পক্ষের মাল বিক্রি করেছি আচ্ছা সেটা যদি ভুল হয়ে থাকে আমরা নাই এটা আমাদের ভুল হয়েছে কাজ করতে চাই কারণ আমাদের ডিস্ট্রিবিউটার কিন্তু প্রোডাক্ট বেস ব্যবসা করতে অভ্যস্ত আপনার কাছে কি মনে হয় আপনার পাঁচচল্লিশ লাখ বলা হতো এই সদস্যটা কি আপনার সাথে আছে আমি যেটা অ্যাকুরেটলি জানতে পেরেছি তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার এরা আমার সাথে আছে কিনা এটা বলা বলা খুবই ডিফিকাল্ট কিন্তু আমার সাথে নাই এদের সংখ্যা সংখ্যা কয়েকশো হবে আর এদের সাথে আপনাদের সাথে নিয়ে ভবিষ্যৎ কি আসলে আমি সাল পর্যন্ত মনোযোগ দিয়ে কাজ করব। আমি এটা গোল সেট করেছি হ্যাঁ আমি আমার সাথে আছে তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার কেমন আমি আমার সাথে আরো সম্পৃক্ত করব দেড় কোটি লোকের হ্যাঁ যাদেরকে আমি নিবন্ধন করব ফ্রি বিনামূল্যে কিন্তু নিবন্ধন করব তারা ডেস্টিনি ডিস্ট্রিবিউটার হবে একদম ফ্রি কোনো টাকা লাগবে না বিনামূল্যে তারা নিবন্ধন করে আমার ডিস্ট্রিবিউটার হবে টোটাল দুই কোটি লোক নিয়ে আমি কাজ করব যাদেরকে আমি দুই হাজার সাল পর্যন্ত তারা যাতে রেগুলার একটা ইনকাম করতে পারে সেই রেগুলার ইনকামটা আমি টার্গেট সেট করেছি ধরুন মাসে কম বেশি এক লাখ টাকা তারা আয় করতে হবে এরকম একটা স্টেজে নিয়ে যাওয়া পর্যন্ত আমি গোল সেট করেছি যে দুই সাল পর্যন্ত আমার কোনো অপশন নাই এই মুহূর্তে আপনি কোন পদে আছেন বা কোন বা এরকম আমি প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে আছি আমার শেয়ারও আছে আমি পরিচালক আছি কিন্তু আমি ইয়ার পজিশনটাতে নাই এমডির পজিশনটা নাই সেটা হচ্ছে কি দুই সালে হাসিনার আমলে আপনার হা মহামান্য হাইকোর্ট থেকে একটা একশো তিয়াত্তর অবলিক বাইশ একটা হাইকোর্ট ম্যাটার একটা ইয়ার মাধ্যমে এভাবে দিছে সিদ্ধান্তটা যেহেতু রফিকুল আমিন এখন জেলের ভিতরে আছে সেহেতু এখন তার অবর্তমানে আমি এই ভোট করে দিলাম তো আমার অবর্তমানে ভোট করতে যায় তো আমাকে ড্রপ দিছে কিন্তু এখন তো সেই কোর্ট বদলাই গেছে এখন সেই কোড আমার বলতে হবে যে যেহেতু সে এখন ফেরত আসছে তাকে শপথ বহাল রেখে ব্যবসা শুরু করা হোক এরকম একটা অর্ডার দরকার আমরা মোটামুটি ডেস্টি নিয়ে যে প্রশ্নটা ছিল মোটামুটি আপনার কাছ থেকে একটা উত্তর পেয়েছি এই মুহূর্তে আপনার সবচেয়ে বেশি আপনি যে কারণে আলোচনায় রাজনৈতিক দল শুধু যে একটা কেন্দ্রিক আলোচনা তা কিন্তু না সমগ্র বাংলাদেশ আপনি ধরতে গেলে সবার মুখে মুখে আপনি এখন আপনার রাজনৈতিক দল বাংলাদেশ আম জনতা পার্টি সবার মুখে মুখে সবার কাছে একটা প্রশ্ন সবাই মানে দেখলে একটা প্রশ্নই করে কেন এই রাজনৈতিক দল খুব সুন্দর প্রশ্ন করেছেন এটার জন্য আপনাকে ধন্যবাদ অন্যায়ের প্রতিবাদ করার জন্য একটা মঞ্চ তৈরি করেছি আইনের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য এই মঞ্চ তৈরি করেছি সামাজিক নিরাপত্তা প্রতিষ্ঠিত করার জন্য এই মঞ্চ তৈরি করেছি নিরাপদ জীবন চাই নিরাপদ সড়ক চাই নিরাপদ খাদ্য চাই নিরাপদ স্বাস্থ্য চাই এই রাজনৈতিক দলটা করেছি এমন নয় যে আমি নির্বাচন করে কোনো এক এলাকার থেকে এমপি হয়ে পার্লামেন্টে গিয়ে আমি আমার কথা বলব ব্যাপারটা এমন না কিন্তু এটা আমি এটাকে একটা আন্দোলন হিসেবে নিয়েছি আমি জনগণের পক্ষে এই অধিকারগুলো আদায় করে ছাড়ব এগুলো পর্যন্ত অধিকার না আদায় হবে ততক্ষণ পর্যন্ত যারা আমার সাথে থাকবে নির্যাতিত লোক তাদেরকে নিয়ে আমি আমার আমার এই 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 মুভমেন্ট মুভমেন্ট চলবে কিন্তু শুধু ক্ষমতায় যাওয়া ধরনের চিন্তা ভাবনা না যদি জনগণ আমাদেরকে টেনে কাউকে যদি দায়িত্ব দেয় সেটা টোটালি ডিফারেন্ট কথা সেক্ষেত্রে আপনি নির্বাচন আসবেন আমি ব্যক্তিগতভাবে ভাবে নির্বাচন মুখী না আমার পছন্দ না তাই আমি যখন অবসর সময় পাবো আমি রাজনীতিটাকে অবসর সময় করার সিদ্ধান্ত নিয়েছি এই কারণে আমি নির্বাচনে যাব না কারণ আমি যদি নির্বাচনে যাই এমপি হয়ে যাই আবার দেখা যাবে আমার টাইম খেয়ে ফেলছে কেউ আপনি মাথবে বলেন যে নির্বাচন করাটা মুখ না আমার ব্যক্তিগত আমার দলের লোকেরা নির্বাচন করতে পারে সেক্ষেত্রে আপনি নিবন্ধন আসবেন অবশ্যই নিবন্ধন আসবো আমি নিবন্ধন আসব আমি মার্কাও নেবো আমার দলের লোকদের মধ্যে যারা ইন্টারেস্টেড আছে তাদেরকে আমি নি মনোনয়ন দেবো এটা সিস্টেম আছে ওরা যদি এলাকা থেকে মনোনয়ন নিয়ে আসতে পারে আমরা দেব আমি বলেছি ব্যক্তির অভিজ্ঞ আমার কথা বলছি আমি নিজে ব্যক্তিগতভাবে নির্বাচনের প্রার্থী হইতে রাজি না এটা আপনি মেইন ফেস হলো আমি ঠিকই লিডার হিসেবে দলের লিডার হিসাবে আমি আমার সমর্থক যারা আছে আমার কর্মী যারা আছে তারা যেমন ইলেকশন করবে আমি তাদেরকে অবশ্যই সমর্থন দেব তাদেরকে আমি চাইবো তারা নতুন নেতৃত্ব তৈরি হোক আমার দলের নতুন নেতৃত্ব তৈরিতে অসুবিধা কি তারা যাবে পার্লামেন্টে যা কথা বলবে কিন্তু আমাকে যেতে হবে এটা জরুরি না আমরা সেই 13 সাল থেকে বসে বসে প্ল্যান করেছি আমরা কিভাবে রাজনীতি করলে কিভাবে রাজনীতি করব আর ব্যবসা করলে কিভাবে করব এবং ইন্ডাস্ট্রি পেপার কি জানেন আমাকে রাজনীতি করার জন্য অনুপ্রেরণার জেলখানা বসে কে দিত এ হোসেন সাহেব দিত আমার কেস পার্টনার চেয়ারম্যান ঠিক আছে এত ধরনের নাম থাকতে আপনার আম জনতা পার্টি এই নামে না না আম না তো শব্দটা আপনারা পড়তে গিয়ে দেন শব্দটা হচ্ছে এটা আরবী শব্দ একালিপান্ত আম জনতা দেখেন আমি উচ্চারণ করি আপনার সাথে আমার পার্থক্য আছে আম জনতা পার্টি এইবার ঠিক আছে নট আম আপনি কথা প্রসঙ্গে একটা কথা বলেছিলেন যে বাংলাদেশ রাজনীতি বাংলাদেশের রাজনৈতিক দলের কর্মীদের সম্পর্কে যে তাদেরকে যে কোনো সময় পাঁচশো টাকা লেই পাওয়া যায় বা এরকম একটা বলছি আমার প্রশ্নটা হচ্ছে বলি নাই আমি বলছি বাংলাদেশে বেকার সমস্যা এমন হয়েছে যে আপনার রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য টোকাই শ্রেণীর লোকদেরকে যদি আপনি পাঁচশো টাকা দিয়ে বলেন যে এখানে আগুন লাগাই দেয় সে তো বেকার সে হাতে রাজনীতি করার দরকার নেই তার তার কোনো রাজনৈতিক পরিচয় নেই আমি বিশ্বাস করি না যে কোন রাজনৈতিক কর্মী বাসে আগুন লাগায় এবং লাগানো উচিত কিন্তু কাজগুলো করানো হয় কিন্তু আপনার ওই ধরনের মাদকাসক্ত কিছু লোক থাকে যারা পাঁচশো টাকা মাদকের টাকা দিলে আগুন লাগাই দেয় সেক্ষেত্রে আপনার রাজনৈতিক দলের সাথে অন্যান্য কর্মীদের কি থাকবে প্রথম কথা হচ্ছে আমার রাজনৈতিক দলে কোনো প্রতিহিংসা থাকবে না কেউ আমার সামনে দিয়ে বড় হয়ে যাচ্ছে আমার কিছু আসে যায় না কেউ ভালো খাচ্ছে আমার কোনো আপত্তি নাই একবার পুরো পার্লামেন্ট আমার প্রতিপক্ষ দল হয়ে যাচ্ছে আমার কোনো আপত্তি নাই শুধু উনি ভালো কাজটা করলে হলো পার্লামেন্টে আমি যদি দেখি যে আমার প্রতিপক্ষ যিনি সংসদ সদস্য উনি ভালো লোক উনি ভালো কথা বলে আমার দলের লোকেরা ওনারা ভোট দিয়ে বসে থাকবে যে বিষয়টা এখন দাঁড়াচ্ছে সেটা হচ্ছে সামনে নির্বাচনে একটা জোয়ার চলছে আপনি কোন দলের সাথে জোটে যাবেন কিনা জোটে যাওয়ার বিষয়টা নির্ভর করবে আমার মতাদর্শের সাথে আমার যে রাজনৈতিক এজেন্ডা আছে এটার সাথে যদি কারো যদি মিল থাকে আমি যেতেই পারি কারণ এটা মিল থাকতে হবে আমার বুঝতে হবে যে আমি যেগুলো চিন্তা করি যে চিন্তাগুলো আমার ইচ্ছা পার্লামেন্টে কথা হোক সেটা যদি আরেকটা জোটের দলের লোকের মুখ দিয়ে যদি প্রকাশ হয় অবশ্যই আমি তাকে সহযোগিতা করব ঠিক আছে আসেন আমরা একজোট হয়ে যাই আমরা মহান সংসদে গিয়ে জনগণের পক্ষে কথাগুলো বলি পাঁচ আগস্ট তরুণরা বড় একটা ভূমিকা পালন করেছে যার ফল আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আপনার দলে তরুণ বা আমরা যদি বলি একদম খোলাসা করি জেনজি যারা তাদের ব্যাপারে আপনাদের কি পদক্ষেপ থাকবে আপনাদের দল বা আমি মনে করি আমার দলে এটা সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ জেনজিদের জন্য আমি তরুণদের নিয়ে কাজ করতে চাই কারণ তারা জীবনে বহুদিন পরে কিন্তু ভোট দেওয়ার অধিকার পেতে যাচ্ছে আগামীতে আমি বিশ্বাস করি তারা সবাই ভোট দেবে আমি এমনও পেয়েছি আমার কর্মী বত্রিশ বছর বয়স বলে কি আমি এখন পর্যন্ত ভোট দিতে পারিনি বুঝতে পারেন আপনি তার বয়স কিন্তু এখন বত্রিশ ভোট দিতে বলেন তাদেরকে আমি বলবো যে এইটা তোমাদের জন্য আমি এই মঞ্চটা তৈরি করেছি তোমরা সবাই ওয়েলকাম এখানে কোনো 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 বর্ণ নাই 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 ধর্ম সাদা কালো নাই শুধু তুমি একটা জিনিস হলে আমি তোমাকে নেব না যদি তোমার কোনো ব্যাকগ্রাউন্ডে যদি ফৌজদারি কোনো লিঙ্ক পাই যে ফৌজদারি অপরাধে তুমি সম্পৃক্ত হয়েছো তুমি এমন কোনো কাজ করেছো তুমি দলে ভর্তি হওয়ার পরে পেলে কিন্তু আমরা তোমাকে বহিষ্কার করবো এখানে অপরাধের কোনো স্থান নাই আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন এবং এটা বোধ সকলের প্রশ্ন বিনিয়োগকারীদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি থাকবে আমার বক্তব্য একটাই বারো বছর তারা ধৈর্য ধরেছে এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে এখন শুধু আর অল্প কয়েকটা দিন ধৈর্য ধরতে হবে সুদিন আসতেছে যে কোনোভাবেই আপনারা আপনাদের বিনিয়োগের টাকা তো পাবেনি এখানেই শেষ না অবশ্যই এটা আপনাদের মোরাল অধিকার পাওয়াটা আপনাদের ব্যবসাও চালু হবে সবাইকে বলবো এখন আসেন আমরা একসাথে কাজ করি আমরা অবশ্যই আমরা আমাদের স্বপ্ন গড়ব এবং বিনিয়োগকারীদের কাছে একটাই সংবাদ যে ধৈর্য হারা না এক থাকেন এই নেটে কি উল্টা পাল্টা লেখালেখি থেকে বিরত থাকেন আমার সাথে আপনারা যোগাযোগ আসবো আমি ইনশাল্লাহ আমাকে ওই এমডি বানাইলো না না আমি দিকে তাকাবো না আমি আপনাদের ব্যবসা আবার চালু করে দেবো ইনশাল্লাহ আমি একটা টার্গেট করে রাখছি জুন জুলাই থেকে ব্যবসাটা শুরু করার একটা প্ল্যান করেছি এই জুন জুলাই যদি কথা আছে যদি সরকার আমাকে সহযোগিতা করে আমাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো খুলে দিয়ে আমাদেরকে এই এম এল এম লাইসেন্স দিয়ে বলে দেয় যে ঠিক আছে তুমি ব্যবসা করো এখন আমাকে কিন্তু হাত বেঁধে দিয়ে যদি সাঁতার কাটতে দেওয়া হয় তাহলে আমি পারবো না মোটামুটি আজকের এই আমাদের আলোচনার মধ্যে অনেকগুলো ব্যাপার চলে আসছে এবং অনেক প্রশ্নের উত্তর বোধহয় আজকে হয়ে গেছে আমাদের সময় অসংখ্য ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ